বাড়ির বউরা কখনোই চাইলেও ভালো হতে পারে না, সংসারের ভালো একটা বৌমা হয়ে উঠতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আমার সালাম ও ভালোবাসা নেবেন। শুরুতে যে কথাটা আমি বললাম, বাড়ির বউরা কখনোই কারোর প্রিয় হতে পারে না, কখনো সাংসারিক হতে পারে না, যতই সে কাজ জানুক না কেন। আর বিয়ের আগে কাজ না জানলে তো সারছে, বিয়ের পর আসলে যে কি কত কথা শুনতে হয়। আর কাজ জানা মেয়েরাই তো অনেক অনেক কথা শুনতে হয়, এই হইছে না সে হইছে না, তোমার মা শিখাই দিছে না, তো এরা কেন, তোমার মা কি এরা এই সে। আর কাজ না জেনে যদি বিয়ে হয় তো অত সারছে। আর কিছু কম সংখ্যক মানুষের জীবনে ভালো একটা শাশুড়ি মিলে, কম সংখ্যক মানুষের জীবনে ভালো একটা পরিবার মিলে। তো আমি ওদেরকেই বলবো, হাজারো অমানুষের ভিড়ে তারাই হয়তো একটা ভালো সংসার পাইছে, ভালো মানুষের সাথে সংসার করতেছে, যারা মেয়ে হিসাবে বউকে মেনে নেয়। শুধু মেয়ে মেয়েই থাকে, বউ মেয়ে হতে পারে না। কিন্তু কিছু ফ্যামিলিতে মেয়েকে বউর মতো দেখে, বউকেও মেয়ের মতো দেখে, এরকম যে শাসন শাসনই, সবার ক্ষেত্রে শাসন সমান হয়, কিন্তু কিছু ক্ষেত্রে শাসনটা শুধু বউদের ক্ষেত্রেই থাকে, মেয়েদের ক্ষেত্রে থাকে না। তো কখনোই বড়, বিশেষ করে বড় ছেলের বউরা কখনোই পরিবারে একটা ভালো বউ হতে পারে না। কেন জানেন? তারা শুরু থেকেই আসছে, ওই যে মানুষ বলে লেবু চিপলে তিতা হয়ে যায়, শুরু থেকে দেখতে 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 তার প্রতি একটা বিরক্ত চলে আসে। তখন যখন নতুনরা আসে তখন তারাই ভালো হয়ে যায়, তারার মতো ভালো বউ হতে পারে না। আবার তাদের থেকে যখন কিলগুতা খায় তখন আবার বড় ছেলের বউরাই ভালো হয়ে যায়, তাদের কাছে ফিরে আসতে চায়। তো ওই দিন শেষে তো এই বয়সে যদি তুমি তোমার পুতের বউর আশা না করো, পুতের বউর আশা না করে তার সাথে খারাপ ব্যবহার করো, শেষ বয়সে তার মর্ম বুঝলে কী লাভ হবে? তার কাছে ফিরে আসলে কি সে তোমাকে গ্রহণ করবে? এই কথাটা একবারও কেউ ভাবে না। কিছু পরিবারে দেখবেন মা বাবা বলবে আমার এই ছেলে ভালো না, আমার ওই ছেলে ভালো। আর বিশেষ করে ছেলেরা যখন দূরে থাকে তখন দেখবেন ওই ছেলের প্রতি একটা টান থাকে, তখন বলবে এই ছেলে ভালো না, আমার ওই ছেলে আসে, ওই ছেলে ওই দূর থেকে এসে 500 টাকা হাতে দিলেই ভালো হয়ে যায়। আর এই ছেলে যে সারা জীবন করে যাচ্ছে বা পাশে থেকে আপদে বিপদে পাশে থাকতেছে, এটার মধ্যে কোনো কিছুই নাই। ওরা এটা কোনো লাভই মনে করে না, ওইটাই লাভ। ওই যে বছরের পর বছরের পর এসে 500 টাকা দিচ্ছে, এটাই ওদের কাছে অনেক টাকা মনে হয়। আর কাছে থাকলে সেটা কোনো কিছুই না। এই যে লেবু টিপলে তিতা হয়ে যায়, সে তিপতে তিপতে একদিন এমন একটা পরিস্থিতি আসে, তখন ওই ছেলেটা বাধ্য হয় মা বাবাকে ছেড়ে চলে যেতে। তখন গিয়ে তারা বুঝে যে কে আপন, কে পর ছিল, আর কে ভালো ছিল, আর কে খারাপ ছেলে ছিল। তো কিছু ক্ষেত্রে দেখবেন বউদের ক্ষেত্রে বলবে আমার এই বউ ভালো না, আমার ওই বউ ভালো, আমার এই ছেলের বউটা অনেক ভালো, আমার কথা শুনে, ওই ছেলের বউটা একদমই ভালো না, কথা শুনে না। কিন্তু কথা যে কেন শুনে না, কার কাছ থেকে শিখছে এটা কিন্তু বুঝবে না। শিখছে কিন্তু তোমাদের কাছ থেকে, শিক্ষাটা তোমাদের কাছ থেকেই পাইছে। নাহলে কোনো মেয়ে কিন্তু প্রথমে অভদ্র থাকে না। আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।